হাই, সবার কি অবস্থা? আহ, বাংলাদেশে তো আসলে অনেক কিছু নিয়ে রিভিউ বানাই ফেলছে বা আরো বানাচ্ছে সামনে। আহ, যাই হোক, আমিও শুরু করলাম। আমার কাছে যেটা ভালো লাগতেছে আমি সেটা নিয়ে বানাবো। তো বাংলাদেশে অনেক ধরনের চিপস পাওয়া যায়, তা আমি শুরু করলাম, মনে করলাম, শুরু করলাম না, মনে করলাম যে চিপস সবগুলোই খেয়ে দেখবো, খেয়ে রিভিউ দিব। আমার বাচ্চা কালের সময় থেকে এই সময় পর্যন্ত যে চিপসগুলো পাওয়া যাচ্ছে, আগের এবং বর্তমানের চিপসগুলোর মধ্যে কোনো পার্থক্য স্বাদে বা অন্যান্য বিষয়ে, এসবগুলো একটু উম, খেয়ে চেখে দেখে এগুলো একটু বলার চেষ্টা করব। প্রথম যে চিপসটা আমার হাতে আছে এটা পিলো। এটা ইফাত কোম্পানির। এটা আসলে কখন যাত্রা শুরু করেছে, কখন কি করেছে সেটা আমি জানি না, আহ, তবে আমার মনে হয় এটা রিসেন্টলি, কারণ আমি আহ, এটা দুই হাজার বারো বা দুই হাজার তেরো, আমি যদি বলি দুই হাজার নয়, নয় থেকে চোদ্দ পর্যন্ত আমি আসলে এই চিপস দেখি নাই, আমার চোখে আসলে পড়ে নাই। হ্যাঁ, তো যাই হোক, আমি এখন আহ, এটার মূল্য, বাজার মূল্য দেখলাম দশ টাকা। দেখা যাক আসলে এটা খাইতে কেমন। যেহেতু এক হাতে মোবাইল ধরেছে আর এক হাতে হচ্ছে চিপসটা খাইতে হচ্ছে, আহ সো বুঝতেই তো পারতেছেন। চিপসের সাইজগুলো কিন্তু তেমন একটা অত বেশি বড় না, এগুলো ছোট। দশ টাকা, দশ টাকা দিয়ে আর কত বা দিবে সেটাও। হুম, মোটামুটি আহ, খুব বেশি ভালো বা খুব বেশি উম, আমার কাছে মনে হইল যে আমি এটাকে মাঝামাঝি রাখতে পারি। আর যদি দশে হিসাব করি, দশে আমি এটাকে দিতে পারি ছয়, মানে র্যাঙ্কিং এটা ছয় আমার কাছে মনে হয়েছে। এখন অন্যদের কাছে কেমন লাগে, আহ, স্বাদ কেমন, আহ, তারপর তারা কেমন পয়েন্ট দিতে পারে দশে, ওটা আমার জানা নেই। এটা আমার ব্যক্তিগত অভিমত যে এটা আমার কাছে হচ্ছে দশে ছয় পাওয়ার মতো।
এরপর মূলত যে চিপসটা নিয়েছি সেটা হচ্ছে প্রাণের পটেটো স্টিক্স। এই যেটা, এটা এটা প্রাণ কোম্পানির। আমি আসলে এই পিলোর সাথে এটার সাথে মানে আজকে শুধু দুটো কম্পেয়ার করব, নেক্সট টাইম আরও অনেকগুলো চিপস নিব। আমি চাচ্ছি যে দুটো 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 করে এভাবে করে মূলত কি বলে দেখা দেখতে চাচ্ছিলাম যে দুটো দুটোর মধ্যে একটু কম্পেয়ার করব, আমি আমার নিজের মধ্যে কম্পেয়ার করব, দেখবো যে আসলে এটা কেমন। ও হুম, এটা মনে হচ্ছে পিলোর থেকে অনেক ভালো হচ্ছে। পিলোটা কিন্তু এটা হালকা একটু মরিচ মরিচ ভাব আছে, হালকা একটু ঝাল ঝালও লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে পিলোর থেকে এটা একটু ভালোই, যে পিলোটা আমার কাছে ভালো লাগেনি, এখন এটা খাওয়ার পর মনে হচ্ছে। সো আমি বলতে পারি যে প্রাণের যে পটেটো স্টিক্স যেটা আছে এটা আমার কাছে ভালো লাগছে। মানে এই দুটো চিপসের যদি আমাকে বলা হয় কম্পেয়ার করার জন্য, আমি প্রাণ পটেটো স্টিক্সের এটা নিতে পারি। এটা আমি দশে আট দিব। হুম হুম জোস, খুব ভালো লাগছে। হুম, যাই হোক, আপনারাও কিনে খেতে দেখতে পারেন যে ইফাদের যেটা পিলো আছে আর আরেকটা হচ্ছে প্রাণ পটেটো স্টিক্স, নিয়ে খেয়ে কমেন্টস করে জানান আসলে চিপস কোনটা আপনাদের কাছে ভালো লাগছে এই দুইটার মধ্যে। টাটা, বাই বাই। আজকের মতো আরেকটা দিন আসবো অন্য দুটো বা অন্য কোনো কোম্পানির চিপস নিয়ে। আজকের মতো এখানে টাটা, বাই বাই।